আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যে জায়গায় আজকে দাঁড়িয়ে আছি একটা সুন্দর পরিবেশে, আজকে আপনাদের সুন্দর একটা লোক বা পরিবেশ দেখানোর জন্য আমরা এখানে হাজির হয়েছি। তো বিষয়টি হলো, দেখেন আমরা আমার পিছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা অনেক দূর পর্যন্ত সবুজ সবুজ আর সবুজ। এগুলা কি আপনারা জানেন? এগুলা হচ্ছে আমাদের সোনার বাংলাদেশের যেই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফসল, সেই ফসল আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের গ্রাম বাংলার চিত্র। আসলেই দেখেন কৃষকরা কত কষ্ট করে এরকম ধান রোপণ করেছে, অনেক দূর পর্যন্ত। দেখেন এখান থেকে ওই গ্রাম দেখা যায় না এমন অবস্থা। তো যাই হোক, দেখেন অত্যন্ত সুন্দর পরিবেশ। এখন আপাতত এই ধানটা এখনও গ্রিন আছে, কারণ আরও 10-15 দিন সময় লাগবে। আর এটা কিন্তু মোটামুটি গোল্ডেনের কালারে চলে আসছে দেখছেন।
হ্যাঁ, এক সপ্তাহ আর এক সপ্তাহের ভিতরে কাটা যাবে।
আর মোটামুটি 7 দিন বা 8 দিনের মধ্যেই কিন্তু এটা ঘরে উঠানো সম্ভব। তো এখন মোটামুটি বলা যায় বাংলাদেশটা গ্রিন অবস্থায় আছে, কিন্তু 10-15 দিনের মাথায় এই সমস্ত জায়গাগুলো দেখবেন গোল্ডেন, মানে সোনার বাংলাদেশে পরিণত হবে। তো এটা কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কি আল্লাহ তাআলার বিশেষ বড় নিয়ামত। তো এই নিয়ামত আমরা যদি চাই, আমরা যদি গ্রহণ করি, আমাদের কিন্তু অবশ্যই শুকরিয়া আদায় করার দরকার। আর যদি শুকরিয়া আদায় না করি, কিন্তু আল্লাহ তাআলা কিন্তু এই নিয়ামতগুলো আস্তে আস্তে উঠিয়ে নেবেন, আমাদের কপালে দুঃখ যন্ত্রণা অভাব অনটন দেখা দিবে। তো যাই হোক, আপনাদের সামনে এই বিষয়টি নিয়ে আলোচনা করলাম, এই দৃশ্যটা আপনাদেরকে দেখালাম, হয়তোবা আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। এই দেখেন বিষয়গুলা কত সুন্দর পরিবেশের, এরকম শত শত একর জমি এখানে তারা ধান রোপণ করেছে। তো উনিও এখানে কিন্তু ওনার জমিও কিন্তু এখানে আছে, উনিও কিন্তু রোপণ করেছে, উনি একজন কৃষক। তো ভাই একটু প্রশ্ন করব যে এই ধান আপনি জাবাদ করেছেন, এটার জন্য আপনার খরচ কেমন হয়েছে? বিঘা প্রতি খরচ কেমন একটু যদি বলেন।
বিঘা প্রতি 10 থেকে 15 হাজার, 10-12 হাজার,
বিঘা প্রতি 10 থেকে 15 হাজার টাকা খরচ। তা আপনি বিঘা প্রতি ধান কতটুকু পাবেন?
10-12 হাজার টাকা। ধান হয়তো 15 মণ 18 মণ এরকম।
আচ্ছা, বিঘা প্রতি ধান হবে 15 মণ থেকে 18 মণ, খরচ হয়েছে 10 থেকে 12 হাজার টাকা। তবে দেখেন খরচ দিয়ে কিন্তু ধান দিয়ে কিন্তু একদমই খুবই কষ্টকর, এটা নিয়ে কিন্তু বেশি লাভ নেই, তবু কিন্তু কৃষক করে থাকে, কারণ নিজের জমি ফেলে রাখলে কিন্তু আসলে এটা হবে না।
লাভ নেই, কিন্তু ওই যে কৃষক কারণ।
এই জন্য তারা জীবনের সমস্ত প্রচেষ্টা লাভ লোকসানকে পরোয়া করে না, তারা কিন্তু এই কৃষক কষ্ট করে এরকম সমস্ত দেখেন হাড় ভাঙ্গা পরিশ্রম করে হলেও আমাদের এই ফসলটা তারা উপহার দিচ্ছে। এটা একটা বাংলাদেশের একটা বিশেষ বড় খাদ্য পূরণের একটা বিশেষ মাধ্যম। এই জন্য কৃষক ভাইদের জন্য অবশ্য দোয়া করব। আর আমরা অবশ্যই কৃষকের যে সম্মান, যে শ্রদ্ধা, এটাও আমরা অবশ্যই তাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই পর্যায়ে আমরা আমাদের এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।